নমস্কার। আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু প্রাইমারি বত্রিশ হাজার চাকরি বাতিলে কিন্তু মেগা শুনানি হয়ে গেল। সেখানে যে বিষয়গুলো উঠে এসছে আমি অবশ্যই ডিসকাস করব। তার আগে একটু বলে রাখি বন্ধুরা যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ নিয়োগে কিন্তু বেলাগাম ছাড়া দুর্নীতি হয়েছে, সেটা কিন্তু আজ স্বীকার করলো মিস্টার মিত্রবাবু। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যে প্রাইমারি সভাপতি মানিকবাবু জেলবন্দি কেন? তো দেখে নাও পুরো বিষয়টি। তো বন্ধুরা, আজকের যে মূল বিষয় সেটি হচ্ছে বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিলের Latest Update কী রয়েছে। তো বন্ধুরা, সবাইকে অবশ্যই বলবো ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা অবশ্যই বন্ধুরা লাইক করে দাও, আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখে নাও কী বলা হয়েছে। বলছে আজ তিনই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কিন্তু মেগা শুনানি হলো। প্রায় দু ঘন্টা শুনানিতে স্পষ্ট হয়ে গেল যে এই নিয়োগে কিন্তু একশো শতাংশ দুর্নীতি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আজকে যেটা আমরা আর্গুমেন্ট শুনতে পেলাম মিত্রবাবু, সেখানে কিন্তু এটা প্রমাণ হয়ে গেছে যে এই নিয়োগে কিন্তু একশো শতাংশ দুর্নীতি হয়েছে। দুর্নীতি স্বীকার করেছেন নিজে মুখে, কিন্তু তিনি বলছেন যে দুর্নীতি হয়েছে মানছি, তবে এই বিষয়টা পুরো দেখলো যে এতদিন চাকরি করেছে, চাকরিটা কি বাতিল হওয়া সম্ভব কি সম্ভব নয়, এই বিষয়গুলো সে তুলে ধরেছে। আর বারে বারে বিচারপতি বলছে নেক্সট নেক্সট, মানে এরপরে কি এরপরে কি জানতে চেয়েছে। সে যাই বলছে, সে বারে বারে বলছে যে দুর্নীতি হয়েছে স্বীকার করছি, ওটা সে বলছে আমি রেকর্ড করেছি, আমি নোটস নোট ডাউন করেছি, লিখেছি, নেক্সট কি আছে নেক্সট কি আছে। অর্থাৎ এটা বুঝতে পারছে না মিত্রবাবু যে অভিজিৎবাবুর যে রায়টা, সেই রায়টাকে যদি পাল্টাতে হয় তার সাপেক্ষে কিন্তু যথেষ্ট প্রমাণ দিতে হবে, সেটা তো দিতে হবে, যা দিতে পারছে না। অর্থাৎ আমি এইটুকু বন্ধুরা বলতে পারি, বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে রায়টা ছিল সেই রায়টা কিন্তু বহাল থাকবে। আমি আমরা দেখেছি এর আগেও সুপ্রিম কোর্ট কিন্তু অভিজিৎবাবুর রায়টা কিন্তু ক্যান্সেল করতে পারেনি, তো হাইকোর্ট তো কোনোদিনই পারেনি। তো আশা করছি এই রায় কিন্তু একই থাকবে, অর্থাৎ এই বত্রিশ হাজার চাকরি কিন্তু বাতিলের পথেই এগোচ্ছে, ঠিক আছে। এবং আমি মানে বলে দিই বন্ধুরা, এটা কিন্তু আবারও নেক্সট হিয়ারিং দিয়েছে সাত তারিখে, সাতই জুলাই দু হাজার পঁচিশে কিন্তু আবার নেক্সট শুনানি হবে। এবার তো হবে মেন খেলা, অর্থাৎ এরপর কিন্তু বিকাশবাবু, ফিরদৌস শামীম, তরুণজিৎ স্যার এরা কিন্তু বলবেন দুর্নীতি কোথায় হয়েছে, কীভাবে, সমস্ত তোমরা শুনতে পারবে, খুব ভালো লাগবে। এবার এবারে হচ্ছে মেন খেলা শুরু হবে, ঠিক আছে। তো কি হয়েছে দেখে নাও। বলছে হয়েছে দীর্ঘ দু ঘন্টার লাইভ হিয়ারিংয়ে যা যা উঠে এলো সেগুলো আমি তোমাদের একটু ডিসকাস করব। তোমরা হয়তো অনেকে দেখেছো, তবুও আমি তাদের জিস্ট বা সারাংশ কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী হয়েছে, প্রত্যেক দেখে নাও। প্রথমত হয়েছে কি, অ্যাডভোকেট মিস্টার মিত্রবাবু নিজে স্বীকার করলেন আজকে যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে কিন্তু দুর্নীতি হয়েছে, অর্থাৎ করাপশন is illegalities বলছিল ইংলিশে, corruption illegalities this selection process two thousand twenty six আমরা দেখলাম। অর্থাৎ তিনি বলছেন যে দু হাজার ষোলো সিলেকশন প্রসেসে করাপশন আছে এবং ইলিগালিটিসও আছে, যেটা আমরা মানে ভায়োলেটস অফ কনস্টিটিউশন, অর্থাৎ সংবিধানকে সে কিন্তু লঙ্ঘন করেছে, এটা তা সে নিজে বলছেন। আমি বুঝতে পারছি না সে চাকরির বিপক্ষে না চাকরির পক্ষে, আমি বুঝতে পারছি না তার শোনা, তার আর্গুমেন্ট শুনে। যাই হোক, তো যাই হোক দেখলাম এটা, তার মানে তিনি নিজে মুখে স্বীকার করলেন যে দুর্নীতি বা করাপশন কিন্তু এই প্যানেলে রয়েছে। তো বুঝতে পারলাম বিষয়টা। এবার নেক্সট পয়েন্ট, নেক্সট পয়েন্ট কী রয়েছে দেখে নাও। বলছে বিচারপতি তপব্রত চক্রবর্তী কি বলছেন, তিনি জানতে চান যে বত্রিশ হাজার চাকরির মধ্যে কতজনকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ কাউকে কি ক্যান্সেল করা হয়েছে অ্যাপয়েন্টমেন্টটা, এটা কিন্তু সে প্রশ্ন করেছে। অর্থাৎ তোমরা জানো বন্ধুরা যে আগামী বারোই মে দু হাজার তেইশ সালে কিন্তু যখন বলেছিল যে বত্রিশ হাজার চাকরি বাতিল, সেই জাজমেন্ট কপি দেখেই তিনি বলছেন যে এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মধ্যে কেউ কোনো শিক্ষকের অ্যাপয়েন্টমেন্ট লেটার কি ক্যান্সেল করা হয়েছে কি হয়নি, কতজনকে করা হয়েছে, তখন কিন্তু সে উত্তর দিতে পারছে না। অর্থাৎ প্রাইমারি পর্ষদ কিন্তু একজনেরও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার ক্যান্সেল করেনি, অর্থাৎ এই চাকরি তারা কিন্তু বাঁচাতে চেয়েছে, অর্থাৎ রীতিমতো কিন্তু ধাক্কা খেলো এখানে, তোমরা বুঝতে পারছো। তো সে উত্তরে দিয়েছে কি যে সে বলছে যে কোনো ক্যান্সেলই হয়নি, সে উত্তর দিতেই পারছে না। তার মানে বোঝা যাচ্ছে যে পুরো সংবিধানের যে রুল সেটাকে সে লঙ্ঘন করেছে, অর্থাৎ যেটা কলকাতা হাইকোর্টের যে বিচার মানে যে জাজমেন্ট তারা সেটা কিন্তু তারা মানেনি, অর্থাৎ সেটাকে চ্যালেঞ্জ করেছে। তো যাই হোক, এটা একটা প্রমাণ হলো যে তারা শুনতে চাই চাইছে না। নেক্সট, তৎকালীন প্রাইমারি সভাপতি মানিকবাবু, আমরা জানি যে একজন বিশিষ্ট মানে বিখ্যাত একজন ব্যক্তি মানিক ভট্টাচার্য, তৎকালীন প্রাইমারি প্রেসিডেন্ট বা সভাপতি ছিলেন, তিনি কিন্তু এখন জেলবন্দি আছেন, ঠিক আছে। তো তাদের জানতে চাওয়া হয়েছে তিনি জেলবন্দি কেন, এর উত্তর কি দেবে বলো? প্রাইমারি যে যে যার কথা মতো প্রাইমারি একটা নিয়োগ হয়নি বা যে বলেছিলেন যে নিয়োগ করতে হবে সে তো সব জানে, তাহলে সে কেন আজকে জেলবন্দি? নিশ্চয়ই করাপশন হয়েছে বা দুর্নীতি হয়েছে। তাহলে এখান থেকে কিন্তু আরও বড় করে প্রমাণ পাওয়া গেল যে এই নিয়োগে কিন্তু একশো শতাংশ দুর্নীতি হয়েছে। বোঝা গেছে?
তো আমরা বুঝতে পারছি আজকে আজকে দারুণ মানে দারুণ আর্গুমেন্ট হয়েছে। তো বিষয়টা হচ্ছে পরিষ্কার হয়ে গেল যে প্যানেলের বাতিল হচ্ছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে সমস্ত পিটিশনাররা আছে তারা কিন্তু অবশ্যই চাকরিটা মানে তাদের পক্ষেই যাবে। তো যাই হোক, দেখে নাও তারপরে পয়েন্ট কী বলা হয়েছে। আর যদি এখনও তোমরা can file করে ঢুকতে অবশ্যই তোমরা যোগাযোগ করে নম্বরে nine double three nine six eight seven five zero nine. দু হাজার চোদ্দো টেট পাস বঞ্চিত চাকরি প্রার্থীরা অবশ্যই যোগাযোগ করে পুরো বিষয়টা জেনে নাও এবং তোমরা কিন্তু ফাইল এখনই মামলাতে যুক্ত হয়ে যাও। নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে, করাপশন হয়েছে, এটা আজ কিন্তু প্রমাণিত হয়ে গেল। মানে এই যে দুর্নীতি, মানে বারবার বলছে করাপশন, বারবার কথাটা কিন্তু বলা হচ্ছে করাপশন করাপশন হয়েছে এই প্যানেলে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ প্যানেলে কিন্তু করাপশন হয়েছে, এটা কিন্তু আজকে পুরোপুরি প্রমাণিত হয়ে গেল। ঠিক আছে, নেক্সট কী বলা হয়েছে দেখে নাও। নেক্সট পয়েন্ট আরও গুরুত্বপূর্ণ বন্ধুরা, বলছে দু হাজার ষোলো সালে নিয়োগের রিজার্ভেশন রুল এটা কিন্তু মানা হয়নি। অর্থাৎ এসসি এসটি ওবিসির যে রোস্টার রয়েছে এটা কিন্তু সাংবিধানিক যে রুলস রয়েছে সেটা কিন্তু মানা হয়নি। তো এটা সম্পূর্ণ বেআইনি। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা এটাই যে দু হাজার সতেরো সালের নিয়োগটার চাকরি তারা করছে বিগত পাঁচ বছর পরে দু হাজার তেইশে কিন্তু তার কাট অফ বা তার কিন্তু অফিসিয়ালভাবে রেজাল্ট প্রকাশ করা হয়। ঠিক আছে, তো এটা অবশ্যই একটা দুর্নীতি, তোমরা এটা বুঝতেই পারছো। তো যাই হোক, আর আরেকটা প্রশ্ন কিন্তু করেছে, সেটা তোমরা জানো যে এক লক্ষ পঁচিশ হাজার কিন্তু চাকরি প্রার্থী কিন্তু পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে চাকরি পেয়েছে কত না বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ। তাহলে তোমরা বলো এখানে যে এর মধ্য থেকে যারা চাকরি পায়নি অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীর সংখ্যা প্রায় আমরা ধরতে পারি এখানে সত্তর হাজার রয়েছে, তাই তো? সত্তর হাজার আশি হাজার রয়েছে এর মধ্যে। তাহলে এই সত্তর আশি হাজার স্টুডেন্ট বা চাকরি প্রার্থীরা কেন বাদ দিল? তাদের যে মাস্টার রোল, তাদের কিন্তু মাস্টার রোল কিন্তু আজও কিন্তু প্রাইমারি পর্ষদ প্রকাশ করেনি। তো এখানেই কিন্তু মেন রয়েছে ঘুঘুর বাসা। তো বন্ধুরা অবশ্যই দুর্নীতির প্রমাণ হয়ে গেছে, আর আশা করছি এটা বাদ যাবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই বন্ধুরা, আগামী শুনানি রয়েছে আগামী এই মাসেরই কিন্তু সাত তারিখে। তো বন্ধুরা কি অবশ্যই আপডেট আমি দেবো, সঙ্গে থেকো। আর কি হবে প্যানেলে ভবিষ্যৎ তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর নতুন নতুন আবার সাবস্ক্রাইব করো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো। আর বন্ধু তোমরা যদি যুক্ত হয়ে যাও বন্ধু অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তোমরা কিন্তু ডাব্লিউ বি টেট চোদ্দো সমস্ত কেন্দ্রে যোগাযোগ করে কিন্তু আজই একত্রবদ্ধ হয়ে যাও, ভালো সময় আসছে। Thank you, thanks for watching.